চট্টগ্রামের পতেঙ্গায় বৃহস্পতিবার বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়া এবং এক পাইলটের মৃত্যুর শোক না কাটতেই আবার পরদিন যান্ত্রিক ত্রুটি নিয়ে চট্টগ্রামে জরুরি অবতরণ করেছে এয়ার অ্যারাবিয়ার একটি ফ্লাইট। এতে করে আতঙ্ক ছড়িয়েছে চট্টগ্রাম সহ সারা দেশেই। প্রশ্ন উঠেছে, কি এমন হলো, চট্টগ্রামে কেন একের পর এক বিপত্তি ঘটছে? এবার যান্ত্রিক ত্রুটি নিয়ে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে এয়ার অ্যারাবিয়ার একটি ফ্লাইট। শুক্রবার সকালে ফ্লাইটটি জরুরি অবতরণ করে চট্টগ্রাম বিমানবন্দরে।
Jamuna A C, the goodness of purified air. আমার বাসায় এনেছি যমুনা এসি, আপনি কিনছেন তো?
জানা গেছে, এয়ার অ্যারাবিয়ার flight G nine five two six এর একশো একানব্বই জন যাত্রী ও সাত জন ক্রু ছিল। সংযুক্ত আরব আমিরাতের শারজা থেকে ফ্লাইটটি চট্টগ্রামে আসছিল। এর মধ্যে সেখানে যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। ফ্লাইটের ত্রুটির সংকেত পাঠানো হয় শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের কন্ট্রোল রুমে। যদিও পাইলটের দক্ষতায় নিরাপদে অবতরণ করে ফ্লাইটটি। মূলত যান্ত্রিক ত্রুটির কারণে এয়ার অ্যারাবিয়ার ফ্লাইটটি শাহ আমানত বিমানবন্দরে অবতরণের পর হাইড্রোলিক প্রেসার সিস্টেম বিকল হয়ে যায়। এ কারণে বিমানটি রানওয়েতে প্রায় বারো মিনিট আটকা পড়ে থাকে। রানওয়েতে বিমান আটকে পড়ায় আতঙ্ক ছড়িয়ে পড়ে যাত্রীদের মধ্যে। পরে যাত্রী এবং ক্রুদের নিরাপদে নামিয়ে আনার পর বিমানটি রানওয়ে থেকে সরিয়ে নেওয়া হয়। বিষয়টি নিশ্চিত করেছেন চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের পরিচালক গ্রুপ ক্যাপ্টেন তাসলিম আহমেদ। তিনি বলেন, সকাল আটটা চল্লিশ মিনিটের দিকে ত্রুটি নিয়ে ফ্লাইটটি অবতরণ করে যাত্রীরা সবাই নিরাপদে ছিল। সেখানে একশো একানব্বই জন যাত্রীসহ সাতজন ক্রুও ছিল। বিমানে যান্ত্রিক ত্রুটির বিষয়টি নতুন নয়। গত চব্বিশ এপ্রিল যান্ত্রিক ত্রুটির কারণে নির্ধারিত সময়ে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইট চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ছেড়ে যেতে পারেনি। দুবাইগামী বাংলাদেশ বিমানের flight B G one four seven সেদিন সন্ধ্যা পৌনে সাতটায় চট্টগ্রাম বিমানবন্দর ছেড়ে যাওয়ার কথা ছিল, কিন্তু যান্ত্রিক ত্রুটির কারণে ফ্লাইটটি নির্ধারিত সময়ে ছেড়ে যেতে পারেনি। এতে বেশ বেকায়দায় পড়তে হয় দুশো আটষট্টি জন যাত্রীকে। বিমানে যান্ত্রিক ত্রুটির কারণে প্রায় উনিশ ঘণ্টা পর ছেড়েছে সেই ফ্লাইট। এর আগে যান্ত্রিক ত্রুটির কারণে প্রায় এগারো ঘণ্টা বিলম্বে ছেড়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ঢাকা নারিতা রুটের ফ্লাইট। সেই ফ্লাইটে চরম ভোগান্তির মুখে পড়েন ছিয়াত্তর জন যাত্রী। মাইদুর রহমান রুবেল, কালবেলা।